হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে হাজির হয়েছি মচমচে পরোটার রেসিপি নিয়ে। পরোটা আমি যেভাবে তৈরি করি সেভাবে আপনারা তৈরি করে দেখবেন কতটা মচমচে হয় এবং তা তৈরি করে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন চলুন দেখাই কিভাবে আমি তৈরি করেছি মচমচে পরোটা। প্রথমে আমি 2 কাপ আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি একটু মাখিয়ে নিলাম সুন্দর করে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আটাটা মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যেন সম্পূর্ণ সুন্দরভাবে মাখানো হয় এবং মুঠি দিয়ে দেখবেন যে আটাটা এরকম জড়ো হয় কি না। যদি না হয় তাহলে বুঝবেন যে তেল আরও দিতে হবে। আমারটা মুঠি হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিচ্ছি। আমি একটু গরম পানি দিয়েছি, দিয়ে এখন আমি আটা করে ফেললাম। আমার আটা গোলানো হয়ে গেছে। একটু সময় নিয়ে করতে হবে। সময় নিয়ে করলে দেখা গেছে আপনার পরোটাটা মচমচে হবে, সুন্দর হবে। আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে আটাটা একটা বাটি দিয়ে ঢেকে দিলাম 15 মিনিটের জন্য। 15 মিনিট পর আমি আবার বাটিটা উঠিয়ে দেখলাম আমার আটাটা অনেকটাই সফট হয়ে গেছে। দেখুন, এখন আমি এটা খন্ড খন্ড করে নিব। আমি গোল গোল করে বল করে নিচ্ছি। সবগুলো রেখে দিয়ে এখন আমি যেটা পরোটা বানাবো সেটা রেখে দিলাম। এখন আমি পরোটা বানানো শুরু করছি। আমি যেভাবে বানাচ্ছি আপনারা সেভাবে বানিয়ে বাসায় অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই মচমচে হবে ইনশাল্লাহ। যারা আমার ভিডিও দেখে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা দেখেননি তারা দেখবেন, বেশি বেশি করে ফলো করবেন আমার ভিডিও। নতুন নতুন ভিডিও নিয়ে যেন আসতে পারি, রান্না নিয়ে আসতে পারি আপনাদের মাঝে। আপনাদের লাইক কমেন্টের মাধ্যমে আমার আগ্রহ হবে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। দেখুন আমি বেলতেছি, আমার পরোটা একটা প্রায় বেলা বেলা হয়ে যাচ্ছে।
পরোটা সহজ করে বেলার জন্য আপনি একটু শুকনো আটা উপরে ছিটিয়ে নিতে পারেন। আমার পরোটা বেলা হয়ে গেছে একটা অলরেডি, আমি আরেকটা নিয়ে নিলাম। এমনি করে আমি দ্বিতীয় পরোটাটা বানানো হয়ে গেছে, বেলা হয়ে গেছে। আমার সবগুলো পরোটা বেলে ফেলেছি। এদিক দিয়ে আমি চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। গরম হয়ে আসলে আমি একটা পরোটা দিয়ে দিলাম। অনেকটাই গরম হয়ে আসলে এপাশ ওপাশ উল্টিয়ে দিলাম আমি। এরপর আরেকটা উল্টিয়ে দিলাম ওই পাশে ভালো করে হওয়ার জন্য। এখন আমি এর মাঝে দিয়ে দিলাম তেল। দেখুন আমার পরোটাটা কতটা ফুলে গেছে। এই পাশটা অনেকটা ভালো হয়ে ফুল মচমচে হয়ে আসলে আমি ওপাশে উল্টিয়ে দিলাম। আস্তে আস্তে করে চারপাশে একটু চাপ দিলে দেখা গেছে চারপাশটাই অনেকটা ভালোভাবে হয়। আমি আবারও উল্টিয়ে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর লাল হয়ে এসছে। এই কালারটা আসা মানেই পরোটাটা মচমচে হবে, সুন্দর হবে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। আমি প্রথম পরোটা উঠিয়ে নিলাম এবং দ্বিতীয় পরোটা দিয়ে দিব। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। পরোটাটা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নেব। এভাবে আমি প্রত্যেকটা পরোটা কত সুন্দর করে বানিয়ে ফেলেছি সব শেষ। এই দেখুন কত মচমচে হয়েছে।